বন্ধুরা, আমি তোমাদের আজকে নিয়ে এসেছি আমাদের কলকাতার বহু প্রাচীনতম একশো থেকে দেড়শো বছর পুরাতন এই শ্রী শ্রী আদি রক্ষা কালী মাতার মন্দির। কথিত আছে এই মন্দির কিন্তু সরকারের লোকজনেরা ভাঙতে এসেছিল, কিন্তু ভাঙতে পারেনি। যারাই এই মন্দির ভাঙতে এসেছিল তাদেরই কিন্তু প্রত্যেকেরই কিছু না কিছু হয়েছে, নয় কেউ মারা গেছে, নয় সে সারা জীবনের মতন কুমায় পড়ে আছে। বন্ধুরা, আজ আমি তোমাদের সেই অলৌকিক জীবন্ত শ্রী শ্রী আদি রক্ষা কালী মাতার মন্দিরে মায়ের বাৎসরিক উৎসবের দিন চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো।
হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের কলকাতার বহু প্রাচীনতম প্রায় একশো থেকে দেড়শো বছর পুরাতন কিন্তু এক আদি কালী আদি রক্ষা কালী মায়ের মন্দিরে, মানে শ্রী শ্রী আদি রক্ষা কালী মাতার মন্দিরে। তো বন্ধুরা, এই মন্দিরে কিন্তু খুব জাগ্রত। এই মন্দিরের ইতিহাস আমি আজকে তোমাদের শেয়ার করব এবং এটা কিন্তু বাৎসরিক, আজকের বাৎসরিক উৎসবে আমি চলে এসেছি। আটই চৈত্র বাইশে মার্চ বাৎসরিক উৎসব কিন্তু মায়ের প্রত্যেক বছর কিন্তু পালিত হয়। তো আমি কিন্তু সেই বাৎসরিক উৎসবে চলে এসেছি, আমি নিজে দেখবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। মা কিন্তু প্রচণ্ড জাগ্রত, জীবন্ত কালীমা বলা চলে, মানে জীবন্ত কালীমাই। তো সে এই কালীমায়ের কিন্তু এখানে সারা জীবন কিন্তু এখানে ঘটে পূজিত হন মা। আর এই বাৎসরিক পুজোর দিন, এই আটই চৈত্র আটই চৈত্র দিন কিন্তু মায়ের বাৎসরিক উৎসব। ওপাশে কিন্তু মায়ের মূর্তি আজকের আনা হবে, সেই মূর্তি রক্ষাকালী মায়ের মূর্তি, সেটা কিন্তু ভোর পাঁচটার আগে আগামীকাল, মানে সারা রাত ব্যাপী পুজো হবে পাঠাবলি সহকারে। তো আগামীকাল কিন্তু ভোর পাঁচটার আগে, সূর্যোদয়ের আগে কিন্তু মাকে জলে ভাসান দেবে। তো সেই ভিডিও আমি আজ করতে এসেছি, মাকে দর্শন করতে এসেছি। তো তোমার সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে, সঙ্গে থাকো।
বন্ধুরা, আগে তোমাদের আমি মন্দিরটা ঘুরিয়ে দেখাই, মন্দিরের গর্ভগৃহ ঘুরিয়ে দেখাই, তারপরে কিন্তু চারপাশটা তোমাদের শেয়ার করব। এই হলো বন্ধুরা আমাদের একশো থেকে দেড়শো বছর পুরাতন শ্রী শ্রী আদি রক্ষা কালী মাতার মন্দির। বাৎসরিক উৎসব বলে খুব সুন্দরভাবে কিন্তু মন্দিরটিকে সাজানো হয়েছে, অপূর্ব লাগছে। তো সঙ্গে থাকো, দেখো। তো এখন আমি তোমাদের বাইরেটা দেখালাম, এবার আমি তোমাদের গর্ভগৃহটা দেখাচ্ছি। এই হলো গর্ভগৃহ, দেখো অপূর্ব অপূর্ব সুন্দর লাগছে। অনেকগুলো ঝাড়বাতি রয়েছে, যার জন্য আরও ঝলমল করছে গর্ভগৃহটা। আর মা যেখানে বসবেন সারা বছর মাকে কিন্তু এখানে ঘটে পূজিত করা হয়। তো এই বাৎসরিক উৎসবের দিনই কিন্তু আটই চৈত্র মায়ের বাৎসরিক উৎসব, মায়ের প্রতিমা স্বরূপ মার বিগ্রহ এনে রাত বারোটার সময় সারা রাত ব্যাপী পাঠা বলি সহকারে মন্ত্রপাঠ, যজ্ঞানুষ্ঠান সহকারে পুজো হয় এবং ঠিক সূর্যাস্তের আগে কিন্তু মাকে জলে ভাসান দিতে হয়। এই হচ্ছে এই যে বিশাল ঝাড়বাতিটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু মা বসবে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘটেই কিন্তু মা সারা জীবন পূজিত হয়, সারা জীবন। কিন্তু বছরে শুধু এই আটই চৈত্র মায়ের বাৎসরিক উৎসবের দিনে কিন্তু শ্রী শ্রী রক্ষাকালী মাতার মূর্তি বা প্রতিমা পুজো হয়ে থাকে। তো আমি সন্ধ্যেবেলা চলে এসেছি, তো এখনও কিন্তু মায়ের প্রতিমা আসেনি, মায়ের প্রতিমা আসতে সময় লাগবে, সাড়ে এগারোটা বারোটা বাজবে। তো তার আগে আমি তোমাদের গর্ভগৃহ এবং চারপাশটা সব শেয়ার করছি। তো এখনই দেখতে পাচ্ছ প্রচুর ভক্তের সমাগম। তো প্রথমে আমি আগে মাকে পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
আমাদের বিধায়িকা শ্রীমতী ফিরদৌসী বেগম মহাশয়কে মঞ্চে নিয়ে আসার জন্য উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় সাংসদ। একটু মঞ্চে চলে আসবেন, মঞ্চে চলে আসবেন আমাদের প্রিয় সাংসদ, আমাদের সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রে আমাদের বিধায়িকা শ্রীমতী ফিরদৌসী বেগম মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই আমাদের মধ্যে মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হবে হবে আঠাশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরমাতা শ্রীমতী মমিতা দাস মহাশয়া। এই মুহূর্তে আমরা আমাদের বিধায়িকা শ্রীমতী ফিরদৌসী বেগম মহাশয়াকে আমাদের পুজো কমিটির প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা একটু তাড়াতাড়ি মঞ্চে চলে আসুন। আজকে শতাব্দী প্রাচীন শ্রী শ্রী আদি রক্ষাকালী মাতার বার্ষিক উৎসব আমাদের আমাদের অত্যন্ত কাছের মানুষ, আমাদের প্রিয় বিধায়িকা শ্রীমতী ফিরদৌসী বেগম তার আনুকূল্যে, তার ঐকান্তিক সহযোগিতায় সোনারপুর উত্তর কেন্দ্রের বিধায়িকা শ্রীমতী ফিরদৌসী মহাশয়া মহাশয়াকে একই সঙ্গে এবছর আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের প্রিয় সাংসদ সায়নী মহাশয় ঐকান্তিক সহযোগিতায় সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে এবছর একই রকম ভাবে, এবং এই সুন্দর মুহূর্ত আমরা একসঙ্গে ভাগ করে নিচ্ছি। আমার অনেক অনেক ধন্যবাদ জানাই আগত সমস্ত।
বন্ধুরা, তো মাকে আমরা ডালা দিয়ে দিলাম, কারণ এরপরে কিন্তু প্রচুর ভিড় হবে, তখন কিন্তু পুজোর পুজোর ডালা মাকে দেওয়া যাবে না, যার জন্য আমি প্রথমেই মাকে পুজোর ডালা দিয়ে দিলাম। আর এই গর্ভগৃহে কিন্তু রক্ষাকালী মাতার মন্দির ছাড়াও, মূর্তি ছাড়াও বা ঘর ছাড়াও কিন্তু আরও দেবতা রয়েছে, যেমন ভোলে বাবা রয়েছে, শিব পার্বতী রয়েছে, শ্বেত পাথরের পার্বতী মা এবং শিব ঠাকুর রয়েছে, এদিকে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে, গণেশ ঠাকুর রয়েছে। প্রচুর ভিড় দেখতে পাচ্ছ।
এখন বাজে আটটা, এখনই দেখো কত ভিড়। তো যখন রাত বারোটা বাজবে, শ্রী আদি রক্ষা কালী মাতার মায়ের যখন প্রতিমা আসবে এবং পুজো হবে, তখন কত ভিড় হবে কল্পনার বাইরে। তো সঙ্গে থাকো। এবার চলো তোমাদের এখানে কোথায় মায়ের ধূপকাঠি মোমবাতি মাকে দেওয়া হয় সেই জায়গাটা আমি তোমাদের নিয়ে যাচ্ছি, সেটা কিন্তু গর্ভগৃহের বাইরে।
বন্ধুরা, এখানে কিন্তু শ্রী শ্রী আদি রক্ষাকালী মাতার কিন্তু পুজো হয় ওখানে, আর মন্দিরের বাইরে কিন্তু এখানে কিন্তু ধূপকাঠি মোমবাতি দেওয়া হয়, জ্বালানো হয়। তো মন্দিরের ভেতরে কিন্তু কোনো ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয় না। দেখতে পাচ্ছ সব ভক্তরা দিচ্ছে ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে। আর এটা কিন্তু পুরো মানে দুটো বাইপাসের দুটো বাইপাস রোডের মাঝখানে দেখো, ওইদিকেও বিশাল রাস্তা আমাদের হাই রোড, আর এদিকেও দেখো হাই রোড, আর পুরো মধ্যেখানে কিন্তু এই মায়ের মন্দির, শ্রী শ্রী আদি রক্ষাকালী মাতার মন্দির। শ্রী শ্রী আদি রক্ষাকালী মাতা সহায় তোমার শতাব্দী প্রাচীন আদি রক্ষাকালী মাতার মন্দির প্রাঙ্গণ। এই কোথায় দেখো, গড়িয়া ই এম বাইপাস মধ্যস্থিত ঢালাই ব্রিজ সংলগ্ন পশ্চিম বালিয়া অন্তর্গত কলকাতা সাত লক্ষ চুরাশি। অ্যানুয়াল পূজা অ্যান্ড ফেস্টিভ্যাল বাইশে মার্চ, মানে আজকের কিন্তু বাইশে মার্চ, আটই চৈত্র, বাইশে মার্চ দু হাজার পঁচিশে কিন্তু আমি এই এই বছর বাৎসরিক উৎসবে মায়ের চলে এসেছি। এখানে কিন্তু শনিবার মায়ের বাৎসরিক পূজা পূজা অর্চনার দিন স্থির করা হয়েছে। উক্ত দিবসে এতদাঞ্চলের আপামর জনসাধারণের মাতৃভক্ত মণ্ডলীকে আহ্বান করা হচ্ছে। শ্রী শ্রী লোকাকালী মাতার রক্ষা কালী মাতার মন্দির কমিটির সদস্যবৃন্দ, ফোন নাম্বার দেখো eight nine zero two three two seven eight seven seven.
বন্ধুরা, শ্রী শ্রী আদি রক্ষা কালী মাতার মন্দিরের ঠিক রাস্তার ওপারে এখানে কিন্তু হাঁড়িকাঠ রয়েছে। বিশেষ বিশেষ অনুষ্ঠানে যেমন অমাবস্যা, যেমন শনিবার, মঙ্গলবার এবং দীপান্বিতা অমাবস্যা এবং মায়ের বাৎসরিক উৎসব যেমন আজকে প্রচুর পাঠাবলি কিন্তু এখানে হবে। তো এই হচ্ছে হাঁড়িকাঠ, আর এই হাঁড়িকাঠের পাশেই দেখো রয়েছে প্রচুর ডালার দোকান। তো এখান থেকে কিন্তু তোমরা ডালা সহজেই পেয়ে যেতে পারো। বন্ধুরা, তোমরা এখানে কিন্তু একান্ন টাকা থেকে ডালা পাবে, একান্ন টাকা থেকে হাজার এক টাকা পর্যন্ত কিন্তু এখানে ডালা রয়েছে এবং শাড়িও দিতে পারো। তবে শাড়ি কিন্তু এখানে নেই, তোমাদের কিনে আনতে হবে শাড়ি।
এবারে চলে বন্ধুরা তোমাদের আমি এই শ্রী শ্রী আদি রক্ষা কালী মাতার মন্দিরের যে রন্ধনশালা বা ভোগঘর এবং এই বাৎসরিক উৎসবে যে শয়ে শয়ে ভক্তদের জন্য ভোগ বিতরণের ব্যবস্থা রয়েছে, সেই ভোগ ঘরে তোমাদের নিয়ে যাচ্ছি। শ্রী শ্রী আদি রক্ষা কালী মাতার মন্দিরের ঠিক সামনেই কিন্তু মায়ের ভোগ ঘর, প্রচুর কিন্তু ভোগের আয়োজন চলছে। তো মানে খিচুড়ি, সবজি, চাটনি, পায়েস সবই কিন্তু এই ভোগে দেওয়া হয়ে থাকে প্রত্যেক বছরই। প্রত্যেক বছরের ন্যায় এবছরও কিন্তু সেই ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ বন্ধুরা, তো দেখতে পাচ্ছ শ্রী শ্রী আদি রক্ষা কালী মাতার মন্দিরের মানে পুজোর উদ্বোধনে, বাৎসরিক পুজোর উদ্বোধনে কিন্তু এখন কিন্তু এসেছে আমাদের তৃণমূল নেতা শ্রী শ্রী সায়নী ঘোষ। দেখতে পাচ্ছ সায়নী ঘোষ এসেছে।
বন্ধুরা, এই মেলার প্রবেশের আগেই কিন্তু এই মন্দির কমিটির সদস্যরা একটা স্টেজ করেছে, যেখানে কিন্তু তৃণমূলের নেত্রী সায়নী ঘোষ এবং গায়ক গুরজিৎ সিং ইত্যাদি অনেক শিল্পীরা এসেছেন। তো এবারে চলো বন্ধুরা তোমাদের মেলা প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখাই।
বিশাল মেলাটা। এই মেলা কিন্তু তোমার তোমরা এই আটই চৈত্রের পরে আসলে, এক সপ্তাহ পরে আসলে কিন্তু এই মেলা আর পাবে না, কিন্তু মন্দির থাকবে, পুজো বারো মাসই হয়। এই মেলা কিন্তু দুদিন বসে, মানে আটই চৈত্র মায়ের বাৎসরিক উৎসব উপলক্ষে আজকের বসেছে, আর কালকের কিন্তু বসবে, পরশুদিন আর বসবে না। মানে যারাই মেলা দেখতে আসবে তারা কিন্তু কালকেই চলে এসো। মানে বাইশে মার্চ আমি চলে এসেছি, তো বাইশে মার্চ কিন্তু সারা রাত ব্যাপী মায়ের পুজো হবে, রক্ষাকালী মায়ের মূর্তিতে পুজো হবে এবং ভোর সূর্য উদয়ের আগেই কিন্তু, ভোর পাঁচটার আগেই কিন্তু মাকে জলে ভাসান দেবে। কিন্তু মেলাটা থাকবে আর মন্দিরও থাকবে। এই মেলা কিন্তু তেইশে মার্চ তোমরা দেখতে পাবে, এরপরে কিন্তু আর মেলাটাকে দেখতে পাবে না। তো খুব সুন্দর বিশাল মেলা। একশো টাকায় সব, এই বড় ব্যাগ ছোট ব্যাগ সব একশো টাকায় পাওয়া যাচ্ছে।
নৃত্যের তালে থাকুন এবং অঙ্কিতার নৃত্যের মধ্যে থাকুন।
ভেলপুরি, মশলা, পাপড়ি চাট সব পাওয়া যায়। ফুচকার স্টল বসেছে দেখো কত।
অবশ্যই নৃত্যের শেষে ওকে উৎসাহিত করবেন হাততালি দিয়ে সবাই।
বন্ধুরা, এই এক ভক্ত রয়েছে, দুই ভক্ত কথা বলেনি, মা এখনো আসেনি। তো মা কটায়, তোমরা কত বছর ধরে আসছো?
আমরা তিন বছর ধরে আসছি।
তিন বছর ধরে আসছো। মা খুব জাগ্রত তো? মা খুব জাগ্রত।
হ্যাঁ, খুব জাগ্রত।
আচ্ছা, মা কোথায়, মানে মাকে কোথায় প্রতিষ্ঠিত করা হয়? মানে মায়ের মূর্তিটা আসবে
মাকে ওই ওখানে যে মন্দিরটা আছে, বড় মন্দিরটা, ওইখানে ভিতরে রাখা হয়।
দেখা। আচ্ছা, তো কটায় আসবে, কটায় আসবে মা?
এগারোটার দিকে।
এগারোটা থেকে বারোটার মধ্যে।
হুম হুম।
তোমরা কি সারা রাত থাকবে?
হ্যাঁ, আমরা সারা রাত থাকবো।
প্রত্যেক বছরই থাকো?
হ্যাঁ।
আর মা খুব জাগ্রত না?
হ্যাঁ, খুব জাগ্রত। আমরা মানে মানসিক করেছি, আমার মা আসছে, মা গন্ডি দেবে। মানসিক করে আমরা ফল পেয়েছি।
ও, তোমার ফলেছে ফলেছে।
হ্যাঁ।
আচ্ছা, কি কি মানসিক করেছে বলা যাবে?
উম, একজন গলায় দড়ি দিয়েছিল, তার নামে মানসিক করেছিল, সে বেঁচে ফিরে এসছে।
তাই জন্য এই আজকের আর কি গন্ডি দণ্ডি দিয়ে পুজো দেবে।
হ্যাঁ।
তা যাই হোক, মা খুব জাগ্রত। তো বন্ধুদের কিছু বলো, বন্ধুদের বার্তা দাও,
হ্যাঁ, সবাই আসুন, মা খুব জাগ্রত।
যে যা বলে তা।
হ্যাঁ, মা যে যে যা বলে সেটা পূরণ হয়। আসলেও খুব ভালো লাগবে আপনাদের।
আর আজকের কি বাৎসরিক উৎসব?
আজকে, হ্যাঁ, আজকে বাৎসরিক।
বাৎসরিক উৎসব মায়ের মানে জন্ম, মানে বাৎসরিক উৎসব বলতে বছরের এটা, এটাই তো ফেমাস উৎসব। মানে অন্য অন্য সময় তো এরকম মেলা বসে না, এই আটই চৈত্রই মানে এই সময় মেলাটা বসে।
হ্যাঁ। না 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 না। হ্যাঁ। হ্যাঁ।
তো thank you, thank you, thank you. মন্দির সংক্রান্ত কিছু,
মন্দির সংক্রান্ত কি, বহু পুরাতন প্রাচীন মন্দির এটা, বহু বছর ধরে এখানে এরকম পুজো হয়ে আসছে। মাঝখানে সরকার থেকে তো একবার এটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, পাশে একটা মন্দির বানিয়ে দিয়ে, তো সেটা করতে পারেনি, ভাঙাও হয়ে গেছিল, মানে সব ভেঙে দিয়েছিল, বেদিটা ভাঙতে পারেনি। বেদিটা আবার আমরা সব জায়গা চিঠি ফিটি দিয়ে বন্ধ করে আবার আমরা নতুন করে মন্দিরটা তৈরি করছি সবাইকে নিয়ে।
মানে বাৎসরিক পুজোটা মায়ের এই আটই চৈত্রই হয়, এই ডেটটাতেই হয়।
এই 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 ডেটটাতেই হয়।
আর মা কখন আসবে, মানে প্রতিমা
মা আসবে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে,
সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আসবে। আর ভাসান যাবে সূর্য।
সারা রাত পূজা চলবে, ভোর চারটে সাড়ে চারটের মধ্যে মা আবার বিসর্জন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে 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 যারা আসবে, নতুন ভক্তরা যারা আসবে, তাদের অ্যাড্রেসটা একটু বলুন তো একটু।
এটা বাইপাস ঢালাই ব্রিজ সংলগ্ন এই রক্ষাকালী মায়ের মন্দির বললেই বলে দেবে সবাই।
ভোগ বিতরণের কোনো ব্যবস্থা আছে মায়ের?
ভোগ বিতরণ আছে সকাল থেকে, সকালে মানে আপনি ওই পাঁচটা ছটার পর থেকে মোটামুটি সব ভোগ, হুম হুম ভোগ বিতরণ।
মানে মা ভাসান যাওয়ার পর মা ভক্তদের ফ্রিতে ভোগ খাওয়ানো হয়,
এবছরে ওটা রাতেও আমাদের কিছু ভক্তদের বসে খাওয়ানোর ব্যবস্থা হয়েছে, ওটা রাত বারোটার পরে। এখন এই পুলিশদের যারা সিভিক ভলেন্টিয়ার পুলিশ টুলিশ আছে ওদের একটু টিফিনের ব্যবস্থা, এটা আবার রাতে বসে খাওয়ারও ব্যবস্থা আছে।
মানে কাকে আবার ভোগ বিতরণ হবে
আর কালকে সকাল পাঁচটা ছটার থেকে ভোগ বিতরণ, মালসা ভোগ, মায়ের এমনি প্রসাদ ভোগ টোগ সব সকাল থেকে বিতরণ।
Free free.
হুম।
আর আর অন্যদিন কি ভক্তদের কোনো মানে খাবারের ভোগের ব্যবস্থা রয়েছে মন্দিরে?
অন্যদিন কোনো কোনো ভক্তরা আসে, ভোগ দেয়, সেই ভোগগুলো আমরা বিতরণ করি।
অন্যদিন
এটা যে কোনো শনি মঙ্গলবার যে কোনো অবস্থা অনেক ভক্তরা আসে।
তখনও ফ্রিতে ভোগ দেওয়া হয় এখানে। Thank you দাদা, thank you. এখানকার এই মন্দিরের ঠাকুর মশাইয়ের সঙ্গে আমরা একটু এই মন্দিরের প্রাচীনতম ইতিহাস যথাসাধ্য জেনে নেওয়ার চেষ্টা করছি। আপনার নামটা বলুন একটু ঠাকুরমশাই।
মূর্তি ছিল অনিল চ্যাটার্জি। এইবারে এইখানে আগে থেকে মানে ডাকাতি কালী বাড়ি মানে কালী নামে পরিচিত ছিল। বন জঙ্গলের মধ্যে একটা পাথর থাকতো, সেখানে ওই মানে সিঁদুর টিঁদুর লাগানো থাকতো, ফুল ফুল দিয়ে চলে যেত, আবার আসতো। এবং সেইটা প্রতি বছর একটা পূজার আয়োজন হতো, ঠিক আছে। এই করতে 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 আজ এই ডেভেলপ হয়ে এত দূরে এসে গেছে। এবং কোনো এক সময়তে এই বছর আট নয় এক আগে কথা বলছি, নয় দশ, হ্যাঁ, হঠাৎ মানে এটা ভাঙার চেষ্টা করে সরকার, ভাঙার চেষ্টা করে এবার সাবস্টিটিউট উপরে করে দিয়েছে একবার ডিটো এরকম। কিন্তু এটা ওই বুলডোজার গাড়ি ফাড়ি দিয়ে পুরো থেকে তলায় ভাঙার চেষ্টা করে, প্রচুর এলাকার লোকজন এসে যায়, আর ওরা ভাঙতে পারে না। এবং ওই সব জিনিস দেখে শুনে তারা অনেক অজ্ঞান মতন হয়ে যায়। হয়ে যাওয়ার পর তারপরে সেইটা স্থগিত হয়ে যায়। এবং তারপরে এর সাবস্টিটিউট ওই যে মন্দিরটা হয়েছে ওখানে বাৎসরিক যে বছরে কালী পূজা, এই যে বাৎসরিক ওখানে হয় একবার। এবার ওখানে হয়, হওয়ার পর একটু মানে অসুবিধে বিঘ্ন ঘটায়, কিন্তু তা সত্ত্বেও ওরা পুজোটা তখন অফ করে দিয়ে মানে হয়েছে কোনো রকম হয়ে, কিন্তু আবার দ্বিতীয়বার এখানে পুজো হয়। এবার সেই পুজো আজও প্রচুর ধুমমচারা চলছে এবং এটা প্রচুর ভাইরাল হয়ে গেছে এবং মানুষের মনে বিশ্বাস, আর কি বলবো ওটাকে, মানে মনস্কার, হ্যাঁ, প্রচুর দূর দূর থেকে লোক আসে।
মনস্কামনা পূর্ণ হচ্ছে, সবার মনস্কামনা
এবং বাস রক্ষাকালী মন্দিরে মূর্তি হয় না এবং ওপরটা খোলা থাকে।
মূর্তি হয় না।
যাই দেখছেন এই কনস্ট্রাকশন যে হচ্ছে, ওপরটা কিন্তু খোলা আছে ওই, এবং এবং দোতলাতে দোতলায় আরও ফাঁকা।
আচ্ছা
এটা অন্য কীভাবে তৈরি করবে যা খোলা থাকবে অথচ কভারেজ থাকবে, ঝড় বৃষ্টি এলে যাতে না এ হয়।
আচ্ছা, এই এই মন্দিরটা কত প্রাচীন আনুমানিক?
অন্তত শ দেড়েক দেখতে হবে।
দেড়শো দেড়শো বছর পুরানো এই মন্দির, মানে আনুমানিকভাবে ধরা হচ্ছে তারও বেশি হতে পারে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আর হ্যাঁ, তার বেশিও হতে পারে।
Thank you, thank you, thank you.
Okay, welcome.
কিছু বলো, কত বছর ধরে আসো এখানে?
আমি বেশি দূর আমি আজকে এই এক বছর এসেছি, কিন্তু হয় নাকি অনেক বছর আসে আমার শ্বশুর টশুর, আমি এই প্রথম বছর এলাম।
হ্যাঁ, মানে তুমি প্রথম বছর আসছো আর তোমার শ্বশুরা আসে।
হ্যাঁ, বলে নাকি পুজোটা বেশ হয় অনেক বছর ধরে।
আচ্ছা, মা যে জাগ্রত সেটা তো জানো, মা যে জীবন্ত, মা জাগ্রত।
হ্যাঁ শুনেছি,
তোমার শ্বশুরের কোনো কাজ হয়েছে?
উনি কি করেছে না করেছে কিছু বলেনি, কিন্তু কি মানত করেছে ছেলেদের নামে এসছে, আর কিছু বলেনি।
মানে তোমরা বহু বছর ধরেই আসছো এখানে।
হ্যাঁ আমি আসিনি, আমি শুনেছি, কোনোদিন আসিনি, এই আসলাম।
মানে তুমি আসোনি তো, ফ্যামিলি মেম্বার আসছে, শ্বশুর শাশুড়ি এরা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বরটা সব আসে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তো কত বছর ধরে আসছেন এখানে?
তো পঁচিশ তিরিশ বছর তো হবে।
তিরিশ বছর ধরে আসছেন। আর মা যে মানে খুব জাগ্রত না মা? আপনারা কোথা থেকে আসছেন?
আমাদের এই ফরক্কাবাদেই বাড়ি, ইটের বাজার।
আচ্ছা, আর মা যে মানে জাগ্রত, তার একটা কিছু বলুন না, যে আপনার কিছু ঘটেছে, মনস্কামনা পূর্ণ হয়েছে?
না, আমাদের না ঘটলেও অন্যান্যদের ঘটেছে।
মানে মা সত্যিই জীবন্ত, মা সত্যিই জাগ্রত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank you, thank you. তোমরা অনেক বছর ধরে আসছো এখানে?
আমাদের বাড়ি ওই এখানে, কিন্তু আমার ছোট মেয়ের বাড়ি এখানে।
আচ্ছা, এই যে মা যে জাগ্রত, মা যে জীবন্ত, সত্যি মা জীবন্ত, তাই তো?
হ্যাঁ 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 পেয়েছি।
তোমরা কিছু ফল পেয়েছো? পেয়েছো বলে আসছো। তো কত বছর ধরে আসছো?
এই মন্দির, এই রাস্তা এখানে ছিল না, এটা মাঠ ছিল।
এটা মাঠ ছিল, মাঠ,
এই মন্দির ভাঙতে পারিনি, তার জন্য ওই নতুন মন্দির করে দিয়েছে।
তাও মা যায়নি।
মা বলেছে এখান থেকে আমরা যাব না।
কে কে ভাঙতে এসেছিল? সরকার?
হ্যাঁ,
সরকার থেকে, সরকার থেকে
সরকার থেকে।
মা সরকার ভাঙতে এসেছিল, যখন মাকে আঘাত করেছে তখন রক্ত বেরোচ্ছিল।
ড্রাইভারের যে জিসিবি দিয়ে ভাঙছিল না, মুখ দিয়ে রক্ত উঠে গেছে।
আচ্ছা,
তারপরে মা বলেছিল যে ওই মন্দির করে দিচ্ছি, দেখেন ওই মন্দির করে দিয়েছে।
মানে না, এই মন্দিরটা, এই মন্দিরটা ভেঙে ওখানে মন্দিরটা করেছিল, মা ওখানে আর যায়নি। তা ওখানে আবার পুজো হয়, গেল সপ্তাহে ওখানে পুজো হয়েছে। আর এই পুরোনো মন্দির এখন মনে পুরো প্রত্যেক বছর বছর এখানেই পুজো হয়, মা আর ওখানে যায়নি। তাই জন্য রাস্তাটাকে ব্যান করে এই দিক দিয়ে বের করে এখানেই আছে,
আর এই মন্দির যারা যতবারই ভাঙতে এসেছে তারা কিন্তু তাদের মানে ক্ষতি হয়েছে, আর ভাঙতে পারেনি।
ভাঙতে পারেনি। হ্যাঁ, ক্ষতি হয়েছে।
মানে কত বছর পুরাতন হবে এই মন্দির? প্রায় মানে দেড়শো দেড়শো বছর পুরাতন হবে, একশো দেড়শো বছর পুরাতন হবে।
বহু বছর, বহু বছর,
মার মূর্তি আসবে, আজকে আসবে, কালকে সকালবেলার মধ্যে ভাসান। ভোর রাত্রি
মায়ের মূর্তি কটায় আসবে?
বারোটায়।
বারোটার দিকে, সাড়ে এগারোটা বারোটার মধ্যে চলে আসবে,
মানে মানে বারোটায় আসবে আর ভোর চারটের সময় ভাসান চলে যাবে।
প্রতি বছর।
সূর্য ওঠার আগে ভাসান হবে।
আচ্ছা, তোমাদের কিছু ফলেছে? মানে ফলেছে তো অবশ্যই, মানে কিছু মানে তোমাদের পূরণ হয়েছে, শেয়ার করবে, কিছু বলবে? এই ভক্তের দেখো, এই এই মাঝে কতটা জাগ্রত এই ভক্ত দেখো শেয়ার করছে, একটু বলো তোমার নাম।
আমার আমার নাম পাপ্পু সরকার। এবার আমার ওই মেয়েটা হওয়ার পরে মাথার মধ্যে একটা ছোট ফুসকুড়ি মতন হয়েছিল, ফোড়া মতন।
এই যে এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটার কথা বলছে,
এবার বাচ্চাটা ছোট ফুসকুড়ি মতন, আমরা তো বুঝতে পারিনি। ঠিক পনেরো ষোলো দিনের মাথায় আমরা তখন দেখছি আস্তে আস্তে ওইটা ফোড়া মতন হচ্ছে, ছোটো ছোটো করে আস্তে বড় হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পর যখন আমরা হাত দিচ্ছি ওই জায়গাটা তল তল করছে। তখন আমরা ডাক্তারকে দেখিয়েছি, ডাক্তার বলছে মলম ফলম দিচ্ছে, বলছে এটা তুমি দিয়ে দেখো, যদি অন্য যদি কোনো সমস্যা হয় তারপরে আবার অন্য চিকিৎসা হবে। তা আমার মা কী করেছে, ওকে নিয়ে এসে এখানে মানত করেছিল। মানতটা করার পরে ঠিক দিন পনেরো কি এক মাসের মতো দেখছি ওটা পুরো মিশে গেছে, কিচ্ছু নেই, পুরো মিশে গেছে। তা ও যখন ছোটো ছিল তখন পাঁচ ছ মাস হয়েছে, তখন এখানে ওকে মানসিকটা চোকাতে পারিনি। তা আজকের দিনে এসে আমরা মানসিকটা চুকিয়ে দিয়েছি।
এখন বয়স কত?
এখন এক বছর এই তিন মাস হলো,
আর কি মানসিক কি করেছো, মানে কি গন্ডি কাটবে?
মানে না গন্ডি না, ওর ওজনে একটা বাতাসা দেওয়ার কথা হয়েছিল, মাকে দেবো বলেছিলাম, তো ওর ওজনে বাতাসা দিয়ে দিয়েছে, আজকে মানসিক চুকিয়ে দিয়েছে।
তো বন্ধুরা, এই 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 শিশুটি মানে ওনার মেয়ে, ওনার মেয়ে কিন্তু মানে একটা মাথায় টিউমার হয়েছিল শুনলে, সেটা কিন্তু মা সারিয়েছে। কিছুদিনের মধ্যেই কিন্তু ওরা মানত করেছে, তার কিছুদিনের মধ্যেই কিন্তু সুস্থ হয়ে গেছে। আর সেই মানসিক পুজো মানে এর ওজনের বাতাসা মাকে দেবে, সেই পুজো আজকে দিতে এসেছে এই বাৎসরিক পুজোতে। তো thank you ভাই, thank you, thank you.
বন্ধুরা, এবার আমি তোমাদের সরকার যে বেদি করে দিয়েছিল এই মন্দির ভাঙতে এসে, মন্দির ভাঙতে এসে সরকার যে মায়ের পুজোর জন্য যে বেদি করে দিয়েছিল সেই বেদিটা তোমাদের দেখাই। সেই বেদিতে কিন্তু পুজো হয়, ঘটের পুজো হয়। আর এই আদি মন্দির যেটা, আদি শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দিরেও কিন্তু পুজো হয়ে থাকে। তো চলো তোমাদের সেই বেদিটা দেখাই, যে বেদিটা সরকার করে দিয়েছে মায়ের পুজোর পুজোর জন্য। বন্ধুরা, এই হলো সরকারের তৈরি করা মায়ের বেদি, যেখানে মায়ের ঘট পুজো হয়ে থাকে এবং মোমবাতি ধূপকাঠি এখানেই জ্বালায়। বন্ধুরা, এই মন্দিরটি প্রত্যেক দিন সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, আর সন্ধ্যা আরতি হয় ছটা তিরিশ মিনিটে। চলো বন্ধুরা, তোমাদের শ্রী শ্রী আদি রক্ষা কালী মাতাকে দর্শন করাই এবং মায়ের পুজো শেয়ার করি। বন্ধুরা দেখো, মা কিন্তু তার গর্ভগৃহে চলে এসেছে। আমাদের শ্রী শ্রী আদি রক্ষাকালী মা কিন্তু আমাদের মায়ের গর্ভগৃহে চলে এসেছে। তো মাকে এখন বসানো হচ্ছে, এরপরে কিন্তু মাকে মালা পরানো হবে এবং গয়না পরানো হবে। তারপরে কিন্তু সারা রাত ব্যাপী চলবে মায়ের পুজো।
স্বাহা। ওম সয়াসুদেবতা স্বাহা। ওম সর্বপরিবদেবতা স্বাহা। ওম সর্বপরিবত
মাকে দর্শন করে আপনার সাথে
মহাকাল ভৈরব দেবতা শ্রী বিষ্ণু সহিত মহাকাল ভৈরব রক্ষা কালিকা ওই নমঃ। ওম সর্বদেবতা সর্বপরিবার স্বাহা। ওম সর্বদেবতা স্বাহা। আয়াস নমঃ। ওম সর্ব পরিবার দেবতা স্বাহা। দেবতা কর্মণাং ভবন্ত সর্ব পরিবার স্বাহা। ওম হ্রিং শ্রী মহামায়া জগৎ মাতা রক্ষা কালিকা ওই নমঃ। আশিস সর্বদেবতায় নমঃ। আং নমঃ হিং নমঃ। ওম শ্রীমদ্দক্ষিণ কালিকা সহিত রক্ষা কালিকা প্রাণ সাহা। আং নমঃ হিং নমঃ লং নমঃ শ্রীমদ্ কালিকা দেবী সাহা। আং নমঃ হিং নমঃ গং নমঃ সং নমঃ কালিকা সর্বেন্দ্র সাহা। আং নমঃ হিং নমঃ হং নমঃ শ্রীমদ্ কালিকা সাহা। ওম ব্রহ্মচক্রং দেবতাং প্রাণ যজ্ঞং শিবং শিলং কৃষ্ণ সাহা। মহামায়া জগৎ মাতা দেবতা ওই নমঃ। অশ্বমাত্র মন্ত্রবম ভারতী গায়ত্রী চন্দ্র মাতৃকা সরস্বতী দেবতা হল বীজানি হরাসদয় ভক্ত কিলম মাতৃকান্যা বিনিয়োগ অনুষ্ঠাভ্যাং মস্তক ব্রহ্মণ্যে নমঃ। ওম মুখে গায়ত্রী ছন্দয় নমঃ। তর্জমন অনুষ্ঠম ভয় নমঃ। হৃদয় মাতৃ সরস্বতী দেবতা ওই নমঃ। ওম হ্রিং শ্রীং সর্ব সর্বদেবতা ওই স্বাহা। ওম সদ সর্বপরিবার দেবতা ওই স্বাহা। ওম ইতি গন্ধাপুষ্পে লিং বীজে হলে বা বীজে ভয় নমঃ। অগদয় শৈল সর্বদেবতা স্বাহা। ওম সৈতকং নমঃ অং নমঃ আং নমঃ ইং নমঃ নমঃ লিং নমঃ জিং নমঃ ঘিং নমঃ লিং নমঃ সিং নমঃ গং নমঃ সর্বদুষ্টং সাহা। আং নমঃ হিং নমঃ লিং নমঃ জং নমঃ কং নমঃ খং নমঃ কং নমঃ।
মাকে দর্শন করে এগিয়ে আসুন, অপরজনকে দেখতে সহায়তা করুন।
ওম ওই নমঃ অং নমঃ।
বন্ধুরা, আমি তোমাদের শ্রী শ্রী আদি রক্ষা কালী মাতার মন্দিরের বাৎসরিক পুজো আটই মার্চ, তোমার বাইশে আটই চৈত্র, সরি আটই চৈত্র বাইশে মার্চ কিন্তু এই বাৎসরিক পুজো হয়ে থাকে।
মুহূর্তটাকে আমরা সুন্দর করে তুলতে পারতাম না, তাই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা কথাতেই আছে, খালি হাত নয়, চোখে চোখ নয়, নয় শরীরে শরীরে খুব কাছাকাছি আসা।
তো আমি আজকে এবছর আমি তোমাদের দেখালাম দু হাজার পঁচিশ সালের বাৎসরিক পুজো দেখালাম, তো শেয়ার করলাম পুরোটাই এবং ইতিহাসটাও শেয়ার করলাম।
আসলে মানুষের সাথে মানুষের ভালো কথার জন্য নাম হলো ভালোবাসা। হ্যাঁ, আপনাদের ভালোবাসা আছে, তাই জন্য আজকে মায়ের মন্দির এতটাই ভিড় হয়ে উঠেছে।
যদি ভালো লাগে তাহলে কিন্তু এই মন্দিরে অবশ্যই চলে এসো। আর ঠিকানা কিন্তু ঠিকানাও আমি শেয়ার করলাম, ডেসক্রিপশানে ভালো করে দিয়ে দেবো ফোন নাম্বার এবং অ্যাড্রেস।
আপনারা আছেন, আপনাদের ভালোবাসা, আপনাদের মায়ের ডাক আছে বলেই মা আজ একশো বছরে ফিরে এল।
যদি ভালো লাগে তাহলে কিন্তু এখানে নিত্য পুজো বারো মাস হয়ে থাকে, তো অবশ্যই চলে এসো। খুব জাগ্রত মা কিন্তু, জীবন্ত কালী মা শ্রী শ্রী আদি রক্ষা কালী মাতার মন্দির।
মায়ের অনেক অসীম কৃপা।
তো যদি ভালো লাগে প্রচুর শেয়ার করে দাও।
সকলকে এক সুতোয় মালা গেঁথে রেখেছে।
আর নতুন বন্ধুরা আর লাইক তো অবশ্যই করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
আর কমিটির দাদাদেরকে বলবো এত সুন্দর মুহূর্তটাকে তৈরি করে দেওয়ার জন্য।
আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে বেল আইকনটা অন করে আমার পাশে থেকো।
সকলের মধ্যে ছড়িয়ে দিয়েছে, হচ্ছে তো সকলের মধ্যে মনে হচ্ছে তো আমরা যেভাবে দুর্গাপুজোয়।
আজকের মতো আমি বিদায় নিচ্ছি, অন্যদিন নতুন ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।